বেগুন গাছে tomato শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমন ঘটনা ঘটিয়েই তাক লাগিয়েছেন বাবুল মন্ডল। কুষ্টিয়ার মিরপুর উপজেলার ছাতিয়ান গ্রামের কৃষক তিনি। দুইটি গাছে কয়েক বছর ধরেই চেষ্টা করে আসছিলেন বাবুল। অবশেষে কলম পদ্ধতির মাধ্যমে এবার তিনশো বেগুন গাছে tomato চাষ করে চমকে দিয়েছেন সবাইকে। তার মুখেই জানা গেল এই সফলতার গল্প।
এটা হচ্ছে আমি দেখছি যে বেগুনও আমি পাচ্ছি, টমেটোও পাচ্ছি। এটা একটা মনের কাছে লাভজনক যে অল্প করতাম, এবার অনেক বেশি করেছি। তাতে আমি বেগুনও বেচতেছি। আমার গাছ তো একমাত্র বেগুন গাছ, তার এই ডালের থেকে আমি tomato পাচ্ছি, যে tomato অনেকগুলা ভালো ফলন পাচ্ছি, বেচতি। বেগুনও আমার কম ধরছে না। যাই হোক, এক ডালে বেগুন, এক ডালে tomato, এটা লাভজনক। এ তাতে এটা এটা তাও কম করতাম, তো এবার বেশি, এবার তিন চারশো মতো করছি গাছ। তো ওই প্রথমে আমি পঞ্চাশটা মনে হয় করছিলাম কি, এইরকম করতে করতে এবার বছর চারিক মতো করছি। এইবারটা একটু বেশি করছি, তাতে দেখছি লাভও পাচ্ছি, দামও ভালো, বেগুনেরও দাম, টমেটোরও, তাতে লাভজনক হচ্ছে।
নিজের জমি না থাকায় কর্তৃপক্ষের অনুমতি নিয়ে সরকারি পরিত্যক্ত জমি পরিষ্কার করে তাতে সবজি আবাদ শুরু করেন বাবুল মন্ডল। কয়েকবারের চেষ্টাতে মিলেছে এই সাফল্য। বাবুলের ওই মাঠে গিয়ে দেখা গেল সারি সারি সবুজ বেগুন গাছ। তবে সেই গাছের এক ডগাতে বেগুন, আরেক ডগায় tomato. প্রথম দফায় ফলনও হয়েছে ভালো, দামও পেয়েছেন বেশ। বাবুল মণ্ডলের এই চমকপ্রদ সফলতায় খুশি স্থানীয় চাষিরাও। তারা বলছেন, বাবুলের কাছ থেকে পরামর্শ নিয়ে বাড়ির আঙিনা কিংবা ছাদে এই পদ্ধতিতে সবজি আবাদ করবেন।
উনি যেভাবে করছে এটা আমরাও এখন বাড়িতে এটা চেষ্টা করতেছি বিভিন্নভাবে, যাতে একটা গাছে দুই তিন রকমের কলম করে সেখান থেকে যদি একসাথে বেগুন, tomato এগুলো পাওয়া যায় তাহলে একটা গাছে অনেক ফসল পাওয়া সম্ভব এবং এটা খুব লাভজনক একটা।
দুই তিন দিন আসছি, আসার পরে দেখছি যে বাবলু ভাই যে প্রচেষ্টায় যে বেগুন বেগুন গাছের সঙ্গে টমেটোর কলম বেঁধে যে tomato চাষ করছে এবং আলু আলু গাছের সঙ্গে সে চেষ্টা করছে যে আলু গাছের সঙ্গেও আর একটা কলম করে আমি আরেকটা দেখাবো মানুষে। এবং আমি বাবলু ভাইয়ের এই প্রচেষ্টায় দেখার পরে আমার নিজের ছাদ বাগানে আমি নিজে নিজে টপের ভিতরে গাছ লাগাই, বেগুন গাছ লাগাই, tomato গাছ বাবলু ভাইক দিয়েই কলম তৈরি করে নিয়ে আমি এখন আমার বাড়ির লোকজন খাচ্ছে এবং আমার কাছে আরও পাঁচটা লোক দেখার জন্য আসছে আমার ছাদ বাগানে।
আমাদের বর্তমানে যে অবস্থা, সেটা দৈনন্দিন আমাদের চাষযোগ্য জমির কম পরিমাণ কমতেই আছে। সেই ক্ষেত্রে অল্প জায়গাতে অল্প জমিতে একই গাছের এই যে বিভিন্ন ধরনের ফল, সবজি ফলানোতে আমরা সেই যে ঘাটতি হচ্ছে সেই ঘাটতিগুলো পূরণ করতে পারছি আমরা।
দিন দিন জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি বাড়ছে শিল্প কারখানা, কমে যাচ্ছে আবাদি জমি। এই পরিস্থিতিতে কম জমি ও বাসাবাড়ির ছাদ বাগানে বাবুলের উদ্ভাবন করা এমন সবজি চাষ অন্যদের জন্য অনুকরণীয় হতে পারে বলে মনে করছেন কৃষি কর্মকর্তারাও।
এবার বাবলু সে নিজে টমেটোর সাথে বেগুনের গ্রাফটিং করেছে, করে একই গাছে tomato এবং বেগুন করেছে। তো এটা আমরা হয়তো বিস্তৃত আকারে এরকমভাবে না এ করলেও এটা একটা প্রযুক্তি, এবং আমরা দেখবেন যে এখন আমাদের জমি সংকুচিত হয়ে যাচ্ছে। তো আমরা স্বল্প পরিসরে এটা যদি আমরা ছাদ বাগান যারা করছে অল্প জায়গায় একই গাছে যদি আমরা দুটাই করতে পারি, তাহলে আমরা একই গাছ থেকে দুই রকম ফসল আমরা পেতে পারি। তো আমরা যেহেতু আমাদের এখন জমি কমে যাচ্ছে দিন দিন, আমাদের আগামীতে তো ভার্টিক্যাল এক্সপেনশনে যেতে হবে। তো সেক্ষেত্রে ছাদ বাগান আগামীর একটা কৃষির একটা নতুন প্রযুক্তি বা নতুন সংযোজন হবে আমাদের। তো এই প্রযুক্তিটা যদি আমরা এখানে ব্যবহার করতে পারি তাহলে অল্প জায়গায় আমরা দুই তিন ধরনের ফসল আমরা পেতে পারি।
লেখাপড়া কম জানা বাবুলকে একজন সফল উদ্যোক্তা হিসেবে উল্লেখ করেছেন কৃষি বিভাগের কর্মকর্তারা। তারা বলছেন, প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও তার ধারণাটি অনন্য। স্থানীয় থানা নির্বাহী কর্মকর্তাও বললেন, যেভাবে কৃষি জমি কমে যাচ্ছে সেখানে এই পদ্ধতিতে চাষ করা গেলে সবজির চাহিদা মিটবে, পাশাপাশি কৃষকদের জন্য তার কাজ অনুকরণীয় হয়ে থাকবে।
আমাদের উপজেলায় মোহাম্মদ বাবলু মন্ডল, যে বাবলু কোম্পানি নামে পরিচিত এলাকাতে, উনি একজন খুব সফল এবং দক্ষ কৃষি উদ্যোক্তা। তো আমাদের উপজেলা পরিষদের চত্বরে কিছু পতিত জায়গা আছে যেখানে সে পরীক্ষামূলকভাবে এই বিষয়গুলো চর্চা করে। বিশেষ করে আপনি যেটা বললেন যে বেগুন গাছে tomato গ্রাফটিংয়ের মাধ্যমে সে সফলভাবে এবার ফলন খুব ভালো এসেছে, আমরা দেখেছি। এছাড়াও আর একটা বিষয় আছে যে আলু গাছে টমেটোর গ্রাফটিং, যে নিচে আলু হচ্ছে এবং উপরে tomato, সে একইভাবে যে পাতাকপি একটা গাছে কয়েকটা যে পাতাকপি কিভাবে হয়, এই বিষয়গুলো সে সফলভাবে এখানে পরীক্ষামূলকভাবে হলেও সফলভাবে এটা করতে পেরেছে।
বাবুল জানালেন, বেগুন গাছে tomato আবাদে সফল হয়েছেন তিনি। এবার আলু গাছেও tomato ফলানো নিয়ে কাজ করছেন।
আলু গাছে <coughs> নিচে আলু উপরে tomato, এটাও চেষ্টা করছি, এবার লেগে গেছে আর কি, ফুল আলু আসছে। তো এটা দেখছি নিচে আলু উপরে tomato.
স্থানীয় প্রশাসন ও কৃষি কর্মকর্তারা বলছেন, সনাতন পদ্ধতিতে নয়, গবেষণার মাধ্যমে এভাবে সবজির আবাদ করা গেলে কম খরচে কম জায়গায় বেশি সবজি চাষ করা সম্ভব হবে। সবজি ঘাটতি কমাতে এ ধরনের চাষ পদ্ধতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।